আজকের পালাটা একটু ব্যতিক্রম হবে। পরে দয়া কইরা যদি কারেন্ট না যায় আর যদি মানুষগুলা ঠিকঠাক মতো বইসা থাকেন, আজকে ওনার 12টা বাজাই দিব আমি। আপনারা কি কন?
বাহ বাহ।
আচ্ছা নানা ভাই, তোমারে যদি কেউ আঘাত করে তুমি তারে কি করবা? আমি তারে ক্ষমা করব। তারপরে যদি আঘাত করে আমি ক্ষমা করব। তারপরেও যদি আঘাত করে আমি তারপরেও তারে ক্ষমা করব।
জানার বিষয়, আমরা কাদরিয়া তরিকা যে বড় পীর থেকে পাইলাম, এই বড় পীরের তরিকাটা কি ছিল?
এই মাল্টি লাইন দাও, মাল্টি।
গুরু শিষ্য পাল্লা হইলে কোন তরিকায় তারা মুরিদ হইছে এটা জান না দরকার নাই। বাপের একেটা জন্ম দিছে এটা জান না আপনার কাম নাই।
সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আজকের পালাটা একটু ব্যতিক্রম হবে, কারণ শুরুতেই যদি গুরু আগেই ভক্তের প্রশ্ন করতে পারে পরীক্ষা স্বরূপ, তাহলে ওইখানে ভক্ত তো মনে করেন হারামি কম না,
বাহ
কারণ সে আবার কি পরীক্ষা করতে পারে। বর্তমান তো খালি পরীক্ষারই যুগ। হোক গুরু, মাতা পিতা নাই, ভাই বোন নাই, বড় ভাই ছোট ভাই নাই, দুনিয়াতে যা হইতেছে ইয়ার আমার বলার দরকার নাই। তবে আমারে পরীক্ষা একটা করলে আমি কিন্তু ছাড়বো না, আমি পাশটা করব। এই স্টেজে ওনারে আমি কোনো প্রশ্ন করলাম না, প্রথম স্টেজ তো কোনো প্রশ্ন করলাম না। এরপরে দয়া কইরা যদি কারেন্ট না যায় আর যদি মানুষগুলা ঠিকঠাক মতো বইসা থাকেন, আজকে ওনার 12টা বাজাই দিব আমি। আপনারা কি কন?
বাহ বাহ। হ্যাঁ ঠিক আছে,
আপনারা কি রাজি আছেন?
হ্যাঁ রাজি।
কারণ উনি আমারে যাতে ওনার ওই চরণে রাখে সেরকম কায়দা করে আমি কিছু কথা ওনার কাছে জানতে চাবো। কি কাকা জানতে চাবো? কারণ নিচের কথা বললেও কানে আসলে আমার কথা আবার আমি ভুলে যাই, এটা শিল্পীরা বলতে সবাই। এই জন্য আমি অনুরোধ করব সকলেই সকলের জায়গা নিয়ে সুন্দরভাবে বসে থাকেন। যে গরমের গরম রে বাবা, যেই গরম, এই গরমের মধ্যে একটা মানুষ এক টাকাতেই শোয়া যায় না, আর এতগুলা মানুষ এক জায়গায় বসে থাকা যায়। মানুষের গরম হলো বেশি গরম, তাই না?
হ্যাঁ
মানুষের গরম অনেক বেশি গরম। তো চার তরিকার চার পীর, চিশতিয়া কাদরিয়া হলেন আমার চিশতিয়া তরিকার মালিক হইলেন আমার খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি। ওনার তরিকা থেকে যে তরিকাটা আমার খাজা বাবা। আর এই যে আমরা যে পালা গান করব, গুরু শিষ্য পালা, এটা আহলে বায়াত। এটা আহলে বায়াতের মধ্যে যারা আমরা যেটা বলেছে আল্লাহ যে নুহর আমলে, নুহ আলাইহিস সালামের আমলে যারা নুহুর কিস্তিতে উঠল তারা নাজাত পাইল, যারা নুহুর কিস্তিতে উঠল না তারা
হ্যাঁ
নাজাত পাইল না। সুতরাং আহলে বায়াতের মধ্যে যারা গণ্য হবে তারা নাজাত পাইবে, যারা আহলে বায়াতের মধ্যে গণ্য হবে না তারা নাজাত পাবে না। আমার এইখানে একটু সামান্যতম একটু কথা, যে আহলে বায়াত আসলো আমার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি থেকে হযরত আলী করিমুল্লাহ জহুর, এর থেকে আমার দয়াল নবী বললেন আহল মানে পরিবার, বায়াত মানে অঙ্গীকারবদ্ধ করা। তা এই আহলে পরিবার যারা, এরা হইলেন হাসান হোসেন এবং হযরত আলী করিমুল্লাহ জহুর, আমার মা ফাতেমা, আমার দয়াল নবী। এই পাঁচজনে মিলে একটা চাদরের ভিতরে করে মাঝখানে তারা পাঁচজন বসা রইলেন। আমার দয়াল নবী বললেন এরাই হইল আহলে বায়াত, এদের মধ্যে যারা গণ্য হবে তারাই একমাত্র নাজাত পাইব, বাকিটা পাইব না।
হ্যাঁ না।
এখন আমার জিজ্ঞাস যে চিশতিয়া কাদরিয়া আমার এই আহলে বায়াতের মধ্যে আসলেন হজরত আলীর থেকে হাসান বসরি পর্যন্ত, এইখানে আমার একটু জানার দরকার। পীর, এই চার পীরের মধ্যে কাদরিয়া তরিকা আসলো বড় পীর থেকে, তাই না?
হ্যালো, এই মাল্টি লাইন দাও, মাল্টি,
আমার একটু জানার বিষয়, আমরা কাদরিয়া তরিকা যে বড় পীর থেকে পাইলাম, এই বড় পীরের তরিকাটা কি ছিল?
এই মাল্টি লাইন দাও, মাল্টি।
কাদরিয়া তরিকা তো বড় পীর থেকে আসলো, কিন্তু বড় পীরের তরিকাটা কোন কি তরিকা ছিল এবং সে কার কাছে মুরিদ ছিল, কোন তরিকায় বায়াত ছিল বড় পীর, আমার একটু জানার দরকার। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহের তিনি মুরিদ হইল, তার তরিকা আসলো ইসাক চিশতি থেকে। আমার একটু জানার বিষয়, ওই পর্যন্ত শেষ না, ওনারও পরে আর একটু তরিকা আছে। আমার জানার বিষয় সেই তরিকাটা কোন তরিকা ছিল যেই তরিকায় মুরিদ ছিলেন, এটা বললাম।
হ্যাঁ
আর আহলে বায়াত, এই আহলে বায়াতের মধ্যে আমার জানার বিষয়, আলী থেকে হাসান বসরি পর্যন্ত, এই পর্যন্ত আমাদের এই চিশতিয়া তরিকা এবং কাদরিয়া তরিকায় যে সিজ দিতেছে, আল্লাহ রে দুনিয়ার ঝড়ি জনটা আমার গাড়ির পর আসলোকে।
হ্যাঁ
মাইকেলারে বললাম, এই দেখেন পার্সিয়ালটি কয়কারে, মানে উনি তো করলেই করলো, তারপর পাবলিকেও করলো। পাবলিক কারা? ওনার সন্তান আমার ভাইগনে না?
হ্যাঁ হ্যাঁ,
ও বাবা, আমি তোমারে কইতেছি না বাবা, তোমার টাকা তো তুমি এমনি দিবা আমি জানি, কিন্তু ওনার আরও ভক্ত ছেলেরা, আমার পীর ভাইরা, অনেক আমার পীর ভাইরা, আমার বোনের ছেলেরা, এরা সবাই কি করলো জানেন?
বাহ বাহ বাহ
মানে আমার ছোট মনে কইরা খালামণি কইও একটা সমাধান জানাইল না।
বাহ বাহ,
মা মরে গেলি খালার সাথে মার গন্ধ কয় না, নাকি কয়?
হ্যাঁ অবশ্যই।
দেখছেন এরা তাও বুঝলো না। এরা সব টাকা, ওই যে একটা কথা কইছি, উনি মুরব্বী মানুষ, উনার এখন বয়স হয়ে গেছে, আর সেই দুইটা টাকার জন্য কষ্ট কইরা এই কথাও বইলে সারি নেই, শুধু বলছি মাইকটা যেন ভালো থাকে, সবাই সচেতন হয়ে গেছে। তাহলে তো উনি দুই স্টেজ এক স্টেজ পরে আবার মরেও যাইতে পারে, তাহলে টাকা কটা উনার এই দিক জন্মের দেওয়া দিল, একবারে ঢাইলে দিল। আমি ছোট মানুষ, আমারে মাত্র 250 টাকা পাইলাম, আর উনি যা পাইল মাইকও এক নিয়ে আইছে, এক ডাউন বাড়া হয়ে গেছে।
বাহ বাহ,
যাই গিয়ে হোক গিয়ে, টাকার প্রতি অত নজর করে লাভ নাই। আমার গোলামি আমি কইরা যাই, আল্লাহ যা করে করব নাকি। আমার খালেক বাবা ওনার ছেলে, বুঝছেন, উনি আমার 100 টাকা দিছে, মায়ের 100 আগে দিছে, এটা ওর ভালো হইছে। আর আমার এখন 100 টাকা দিল খালারে। যাক, আমার খালেক বাবারে আমি আমার হৃদয় একটা স্থান দিলাম, আমার হৃদয় থেকে ভালোবাসাটা জানাইলাম।
হ্যাঁ।
আর যারা আছো তাগেও জানাইলাম, কিন্তু এটা বাকি রইল।
তা আমাদের যে এই পাপিয়া, সে একটা কথা বলছেন যে খাজা বাবা আগে বায়াত হইছেন কোন তরিকায়, গাউস পাক আগে বায়াত হইছেন কোন তরিকায়। আমি পাপিয়াকে বলবো, গুরু শিষ্য পাল্লা হইলে কোন তরিকায় তারা মুরিদ হইছে এটা জানি না দরকার নাই।
হ্যাঁ
বাপের একেটা জন্ম দিছে এটা জানি না আপনার কাম নাই।
হ্যাঁ
আপনি রেখে জন্ম দিছে সেইটা লইয়াই আপনি,
হ্যাঁ
কারণ বাপের পরিচয় জানব। এই কথাটা আমি আপনাকে বললাম, কারণ এটা যেই বাড়ি সেই বাড়িতেই কথাটা বলা দরকার, সেজন্য আমি কথাটা বললাম। আপনি মনে কোনো কষ্ট নেবেন না। কষ্ট এই জন্য নেবেন না, কারণ এখানে আবেদন নিবেদন আপনি জিজ্ঞাসা করেছেন, অবশ্যই আপনি জানেন যে এর একটা জবাব আছে, কিন্তু ওই জবাবটা শুই না আপনার কোনো লাভ নাই। এগুলো যদি জানতে হয় তাহলে ব্যক্তিগতভাবে আমারে বলবেন যে এটা আপনি কইয়া দেন।
হ্যাঁ
হ্যাঁ,
অন্য জায়গায় যদি আপনাকে কেউ জিগায় তখন আপনি ঠাস ঠাস করে মীমাংসা দিয়ে দিবেন।
কথা সত্য।
কথা সত্য সত্য।
বাবারে, কথা সত্য না, কুমিল্লা গেছে গা। যাই হোক, একটু সুরছন্দ সমন্বয় বলি, কারণ আমাদের নাম গাথক তো, গাথনি দিয়ে গান করি, সেজন্য গাথক। একটু সুরে চলে যাই। আরও দুই একটা কথা জিজ্ঞেস করছে যে গুরুর কর্ম করে নাই, তারপরও গুরু এক ভক্তের নামে একটা দেশ লেখা দিছে, আমিও সে আশায় আছি।
হ্যাঁ
আল্লাহ, অনেক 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 মানুষ আছে ইব্রাহিম, অনেক মানুষ আছে খালি যাইবো যাইবো, মানে না হেটা না, মানে অফিসে যাইয়া খালি হাজিরা খাতায় স্বাক্ষরটা দিয়া বাইতাইয়া নাক ডেকে ঘুমায়।
হ্যাঁ, মানুষ ঠিক আছে। আমার মতো, আমার মতো, আমার মতো।
হ্যাঁ।
এই তোমার কথাই কইছি, মানে রেডিওতে আর কি এই কামটা। হ্যাঁ, এই ধরনের কিছু বাটপার আছে রে বাবা। আল্লাহ, গুরু বল বল রে হেলায় হেলায় দিন যায়, গুরু বল বল রে হেলায় হেলায় দিন যায়।
ও গুরু বল বল রে হেলায় হেলায় দিন যায়। ও গুরু বল বল রে হেলায় হেলায় দিন যায়।
কি জবাব দিবারে মন, কি জবাব দিবারে মন সারা বেলায়, গুরু বল বল রে হেলায় হেলায় দিন যায়।
গুরু বল বল রে হেলায় হেলায় দিন যায়। ও গুরু বল বল রে হেলায় হেলায় দিন যায়। ও গুরু বল বল রে হেলায় হেলায় দিন যায়।
আইসো একা যাই বাই একা কার জন্য কান্দ, আইসো একা যাই বাই একা কার জন্য কান্দ। দিন থাকিতে ওরে মনা, দিন থাকিতে ওরে মনা, গাটি বুসকা বান্দ। গুরু বল বল রে হেলায় হেলায় দিন যায়, ও গুরু বল বল রে হেলায় হেলায় দিন যায়।
ও গুরু বল বল রে হেলায় হেলায় দিন যায়। ও গুরু বল বল রে হেলায় হেলায় দিন যায়।
আজ যাবি কাল যাবি ঠিকই একদিন যাবি, আজ যাবি কাল যাবি ঠিকই একদিন যাবি। ওরে যাওয়ার সময় কারে দিবি, যাওয়ার সময় কারে দিবি তোর সিন্ধু কারো চাবি। গুরু বল বল রে হেলায় হেলায় দিন যায়, ও গুরু বল বল রে হেলায় হেলায় দিন যায়।
ও গুরু বল বল রে হেলায় হেলায় দিন যায়। ও গুরু বল বল রে হেলায় হেলায় দিন যায়।
ওরে পাল্লা লাগছে গুরু শিষ্য গাইব দুইজনে, আপনারা বসে আছেন আল্লাহর সেখানে। দয়াল বাবা শামসুল চিশতি আসরে বসিল, ভালোবেসে আমাদের প্রতি সদাই তিনি হলো। দয়ালেরই প্রতি আমি ভক্তি জানাই, এই দুনিয়ায় ভক্তি ছাড়া কোনো গতি নাই। ভাবের পাল্লা লাইগা গেছে শোনেন দিয়া মন, মাঝে মাঝে কারেন্ট যায় এই তো জ্বালাতন। লোড সেটিং হইতেই আছে দেখি চিন্তা করে, যেই অবস্থা হইয়াছিল 50 বছর পরে। আরে 50 বছর আগে যেই হইছিল ঘটনা, তখন এতে বেশির সময় অন্ধকারে আনাগোনা। তেমন একটু মনে হয় ওরে গুণের ভাই, আরাম পাইয়া সুখ পাইয়া সেই দিন ভুইলা যায়। ওই দিনের কথা মাঝে মাঝে মনে করিতে, আরে এই ঘটনা হইতে আছে আল্লাহর হুকুমেতে। আরে শুক্রিয়া আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আলহামদুলিল্লাহ আল্লাহর দরগায়।
গুরু বল বল রে হেলায় হেলায় দিন যায়। ও গুরু বল বল রে হেলায় হেলায় দিন যায়। ও গুরু বল বল রে হেলায় হেলায় দিন যায়।
গুরুকে 2টি টাকা শিষ্য দিল, আরে টাকা দিয়া মাটি মঞ্জিল করিবে ভালো। সেইখানেতে গুরুকে বা সবারে জানাই, এই কথাটা বলে গেল শুই না নেন না তাই। আরে বলতে হবে তাহার নামটি ধন্য রাজা সরে, গুরু হলো শেখ মনসুর বলছি ধীরে ধীরে। আরে ভক্ত হলো আবু উসমান হিরি যারে কয়, গুরুকে 2 টাকা দিল শুনেন সেই বিষয়। আরে মাটি মঞ্জিল করলো তাহা দাফন কাফন করে। এক ভক্ত ছিল বাবা বলছি ধীরে ধীরে, মানুষ মরিয়া যায় শুনেন দিয়া মন, মরার পরে কথাবার্তা হয় না রে কখন, আর কোনো অনির্তা হয় না বাইরে ভাই। এই ভাবনা ছিল তাহার শুই না নেন না তাই। যদিও ভক্ত ছিল, তার মধ্যে একটা কথা ছিল যে আমাদের যে ওসমান নিশ্চয়ই সে সাধারণ মানুষ, সাধারণ মানুষ ভেবে যখন নাকি শেষ দেখার জন্য সে ওই মুখের কাপড়টা উন্মোচন করছে, সাথে সাথে হাসি দিয়া বলল, ভক্ত হইছ কিন্তু গুরুর প্রতি বিশ্বাস রাখো। অবিশ্বাসী মানুষ কখনো গুরু অনুগত এবং ভক্ত হতে পারে না।
হ্যাঁ।
এই কথাটা প্রমাণ করার জন্য সেদিন সে হাসি দিয়েছিল। আশা করি এখানে কথাটা বলার চেষ্টা করলাম। আমার হজরত মাওলা আলী করিমুল্লাহ অজু, আমার আলী করিমুল্লাহ অজু সে খেলাফত দিয়েছিলেন, ইমাম হাসান এবং হোসেনকে দিয়েছিলেন। প্রাথমিক অবস্থায় যেই খেলাফত সেটা হইল মোজাহিদিন, মোজাহিদিন তরিকা। আর পাগল ওয়াস করুনি তাকে দিয়েছিলেন আশেকিন তরিকা, তরিকায়ে আশেকিন। আর আমাদের হাসান বসরি তাকে দিয়েছিলেন সালেহিন তরিকায় বায়াত করেছিলেন। তো সেই ধারাবাহিকতায় ইমাম হাসান হোসেন থেকে যেই সংস্কার হইতে হইতে, যেই আলোকিত হইতে হইতে আওলাদে রাসূল আসতে আসতে, আহলে বায়াত আসতে আসতে সেখান থেকে হয়ে গেল ইমাম হাসান, তার কাছ থেকে এই কাদরিয়া তরিকা উদ্ভাবিত হলো। আর যেটা নাকি চিশতিয়া তরিকা, এটা ইমাম হোসাইন থেকে চলে আসলো। আমার গাউস পাক হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, সে রুহানি জগতেও আল্লাহর কুদরতি কুদিরন শক্তি তার মধ্যে ছিল, তাই সে কাদরিয়া তরিকা সেখান থেকে পেয়েছে। আর চিশতিয়া তরিকা সেখানেও ছিল, আর সেই ইমাম হোসেন থেকে এসেছে এবং আমার খাজা বাবা রুহানি জগৎ থেকে ইমাম হোসেনের উত্তরাধিকারী এবং সেই স্থলাভিষিক্ত সেখান থেকে চিশতিয়া তরিকাই পেয়েছে। এটার অনেক ব্যাপক ব্যাখ্যা আছে, রুহানি জগতে আছে। তারপরে দুনিয়ায় ইমাম হাসান হোসেন দয়াল নবীর কোলে আকাশে দুটি তারা, সেখানে আমার দয়াল নবী বলেছেন যে দেখো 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 হাসান, দেখো একটু চাইয়া আকাশে তারাই আছে, তুমি দেখো নয়ন খুলিয়া। তবে তার আগে তোমায় একটা কথা বলতে চাই। আচ্ছা নানা ভাই, তোমারে যদি কেউ আঘাত করে তুমি তারে কি করবা? আমি তারে ক্ষমা করব। তারপরে যদি আঘাত করে আমি ক্ষমা করব। তারপরে যদি আঘাত করে আমি তারপরেও তারে ক্ষমা করব। অনেক ধৈর্য। আপনারা জানেন ইমাম হাসানকে সেই এজিদ তার প্ররোচনায় ময়মুন্না কুটনি বুড়ি একটা বিষের পোটলা দিয়া ইমাম হাসানের স্ত্রী জায়েদারে বলছিল, জায়েদা তোমার স্বামী হাসান আব্দুল জব্বারের তালাকপ্রাপ্তা স্ত্রী জনবকে বিয়ে করতেছে, সতীন যদি আসে, সে সুন্দরী আসলে আর স্বামীরে তুমি পাইবা না।
তাই সেই বিষের পোটলা দিছিল। যা অনেকে বলে জামাই রে সতীনের হাতে না দিয়ে একবারে বাইরেই ফেলাম। নারীর চরিত্রের মধ্যে এটা একটা চরিত্র আছে, সতীনের ঘরে স্বামীরে দিব না, দরকার হলে বাঘের মুখে দিব। এটা আগে শুনছি আর কি, দাদিরা কইতো দরকার হলে বাঘে খাইবো, আমি চাইয়া চাইয়া দেখবো, কিন্তু কোনো সতীনের ঘরে যাইতে দিব।
আহা।
এরকম একটা স্বভাব জায়দার ছিল। ইমাম হাসান এসে বলে, জায়দা পিপাসায় কাতর হয়ে গেছে, আমারে একটু পানি পান করাও। শাগেই বিষ মিলে আর শরবত বানায় রাখছে। কয়, স্বামী গো কষ্ট করে আইছেন আপনি আমার স্বামী, পানি দিমু কেমনে, আপনি লেগে শরবতই বানাই। মেয়েদের কাছে তো 16 কলা আছে, কত কলা যে দেয় বাবারে। এই মেয়েদের এই কলার কাছে যারা ধরা পড়া যায় তাগো জীবন একবারে তেজপাতা হয়ে যায়, যদি সে বুঝতে না পারে। কারে কমু ইমারতের মতো, ওরে কাই কয় কি, ইমারতের উপরে তো খেপাকে আল্লাহ জানে। যাই হোক বাবা, করুণ এক কাহিনী। আমার ইমাম হাসান চুমুক দিয়া যখন সেই শরবত খাইল, শরবত খাইয়া বিষয় অঙ্গ জড় জড় হলো। ডাক দিয়া কয়, হুসেন ভাই, ওরে হুসেন ভাই, ভাই রে আমার ছোট ভাই, আমি জন্মের মতো তোমায় একা রেখে যাই। জায়দা আমার হুসেন একটু ডাক দাও, আমি জন্মের মতো পরাণ ভরে দেখি। তাই হোসেনকে ডাক দিল। হোসেন আইসা গলা জড়াইয়া ধরে, চাইয়া দেখে বিষে অঙ্গ কালো হইয়া গেছে, কেমন যেন করে। ভাই ভাই গো, তোমারে কেউ বিষ খাওয়াইছে? বলো একবার তার নাম, আমি তরবারে দিয়া তারে টুকরা টুকরা করে ফেলবো। ইমাম হাসান বলে, ভাই এগুলি তোমার জানার দরকার নাই, তোমারে শুধু একটা কথা কর জন্য আমি আনছি, তুমি কাশেমের সাথে সখিনার বিয়েটা দিয়ে, শুধু এই কথাটা জানানোর জন্য তোমারে আমি ডাক দিছি। বিদায় হয়ে যাই ভাই, তোমারে ছেড়ে চলে যাই, তুমি সবাইরে গোছ গাছ করে রাখো।
তুমি এইবার চলে যাও, এখন আমরা স্বামী স্ত্রী কিছু গোপন কথা বলবো, এর মধ্যে তুমি থাকতে পারবা না। তাই সেদিন বলেছিল, জায়েদা আমি জানি তুমি আমারে বিষ খাওয়াইছো, তুমি ভয় পাইও না, তোমার ভয়ের কোনো কারণ নাই।
আহা
আমি বিশ্বাস করি সব কিছু এক জায়গার থেকেই সিদ্ধান্ত, আমি বিশ্বাস করি, তাই আমি তোমাকে দোষী করব না। রোজ হাসরের ময়দানে আমি মালিককে আমার আল্লাহর কাছে আর্জি জানাবো, তোমাকে যেন আগে জান্নাতে নাই পরে যেন আমি যাই,
আহা
তোমারে না নিয়ে আমি জান্নাতে যাব না, তুমি বেশি ভয় পাইও না, আমি তোমারে ক্ষমা করে দিলাম। বাবারে, স্বামী যদি কেউ ক্ষমা করে দেয় আর কারো ক্ষমতা নাই তারে আটকায় রাখতে পারে। এই জন্য একটা কথা সেদিন শুনলাম এক মুরব্বীর মুখে, সন্তানের কাছে মাও বেশ্যা না, আর স্ত্রীর কাছে স্বামীও ছেঁচড়া না।
হা
কি সুন্দর কথাটা না?
হা
সন্তানের জন্য মাই জান্নাত, সে কি ওটার পরিচয় জানার দরকার নাই, তার ভজন তার পদতলেই তোমার জান্নাত। তারে কখনো তুমি ধিক্কার দিও না, কারণ তোমারে তো এই মাই দুধ খাওয়াইছে, এই মাই লালন পালন করছে। আর স্বামী যাই থাক, ওই স্বামী যদি তোমার একবার মন থেকে দোয়া করে দেয়, তোমার আর কোনো ভয় থাকবে না। স্বামীকে যেন সন্তুষ্ট করে চলতে পারো। এ কথাটুক আমার কথা পরিপ্রেক্ষিতে চলে আসলো। আমার দয়াল নবী বুকে নিয়া বলে, তোমার বংশে ওই যে আব্দুল কাদির জিলানের জিলানি, কুতুবের রাব্বানি, মাহবুবে সুবাহানি, মালেকুল রাকাব, ওই যে তারার মধ্যে রয়, তোমার বংশে আসবে তিনি, দিলাম পরিচয়। আমার ইমাম হোসেনকে বলল, পাশে যেই তারাটা করে ঝলমল, ওই তারাটার মধ্যে একজন অলি কিন্তু হলো, সেই চিস্তিয়া তরিকার হইয়া যাবে রাজা, সে তোমার তরিকার মধ্যে চলে আসবে, সেইটা বেলায়েতের মজা।
হা।
এইভাবে ধারাবাহিকতায় চলে আসলো ভাই। মূল হইল চিস্তিয়া আর কাদরিয়া, এটাই হইল মূলের মূল, আর বাকি যা আছে সেটা হইল শাখা প্রশাখা।